আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে সকাল সকাল নতুন আরও একটা গুড মুড নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলছে। তো গাইজ, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত স্টুডিওতে ভিডিও করার জন্য। তো হাসানে আগে এসে বসে ছিল, তো ফ্যানটা ছেড়া উনি খাতা গাইতে বসে আছে। তো ফয়সাল আর আমাকে কেরানি ভাই ওরাও আসতেছে, তো তারাও আসলে আমি তাদের সাথে আপনাদেরকে মিট করাবো। তো গাইজ, আজকে আমাদের নতুন একটা ভিডিও শুট হতে যাচ্ছে, লং ভিডিওরই। ভিডিওটা মেবি কিস্তির জালা হবে বা কিস্তির বিষয় নিয়ে হবে। তো আমি আজকে পুরো ব্লগটা, পুরো ভিডিওটা আপনাদের মাঝে আছি, তো আপনারা দেখবেন যে ভিডিওটা কি নিয়ে হয়, কিভাবে আমরা শুট করি, কিভাবে কি করে। তো এই যে হাসানে বসে আছে, আর এখানে আমাদের রুম গুছানো হচ্ছে, আর আমাদের কেরানি ভাই গেছে নাস্তা আনতে, তো নাস্তারও কিছু সিন আছে। আর এই যে ফয়সালে
আজকে আবার লাগবে ভিডিও বানানোর কাজে,
কই তো ওই যে তরাটা, তো এই ফুলের তোড়াটা আজকে কাকে দেওয়া হবে?
একটা ভিডিও শুটে কাজে গেছে। ও ভাইয়ের জন্য।
তো আমাদের
আর আমার তো আমি লাগাবো
তোড়াটা ফালাই দিল, এটা হইলো।
ক্যামেরা এখন অল টাইম চালু রাখবো, গালাগালি কম করতে হইবো।
তো এখানে ফয়সালে পুরো গেটআপ নিয়ে নিছে, কোট মুট কইরা একদম পুরো গেটআপের সাথে সেটআপে আছে ফয়সালে। আর এখানে আমাকে কেরানি ভাই, মেজাজটা খুবই গরম,
যে কথা কইয়া দিছি
ভাইয়ের মনটা খুবই খারাপ। আর আমাকে এই যে এখানে হাসান ভাই, সে একটা পাঞ্জাবি পরতাছে, তার এই পাঞ্জাবিটা কেউ গিফট করছে। জামাটা কিন্তু সুন্দরই, সামনে তার ডিজাইন আছে, পিছনে তার ডিজাইন আছে।
না
ইনি হচ্ছে আজকে আমাদের ভিডিওর নায়িকা।
ভিলেন।
ছবি তুলছে না, সুন্দরী লাগে।
আচ্ছা এইটি কত বনার পরে এই কর কাহিনী করে মেইন ভিডিও না মানে ব্লগ কি বানাই।
এখানে আমাদের পরবর্তী শুট আছে নাস্তার। তো এখানে হাসানে নাস্তা রেডি করতেছে, আর ফয়সাল ওইখানে বৈশা চিন্তা করতেছে যে পরবর্তী শুটটা কিভাবে নেওয়া যায়। আর আমি এখানে ছোট একটা ক্লিপ নিয়ে নিলাম ভ্লগের জন্য, আর ফয়সালও একটা শুট নিয়ে নিচ্ছে তার ফেসবুক স্টোরি দেওয়ার জন্য। আর কেরানি ভাই এখানে দাঁড়ায় আছে। এই কিস্তি ছাড় আমাকে, আমাকে কিস্তি ছাড়, তারা ভিডিও করতেছে, ভিডিও করে নিতেছে আর কি, পরে যাতে কিস্তি পরিশোধ করতে কোনো অসুবিধা না হয়।
মামাই কামাই আছে।
দেখেন আমাদের শুট কিভাবে নেওয়া হয়। তো এখানে ফয়সাল আর হাসান রেডি শুট করার জন্য, আর এখানে কেরানি ভাই ক্যামেরা ধরছে। তো দেখেন হাসানের কি রিয়েকশন, এই রিয়েকশন দেখলে আমরাও হাসতে হাসতে শেষ হয়ে যাই, আমরা কেউ আমাদের হাসি থামাইতে পারি না। তারপর ফয়সালে কেরানি ভাইকে ডেকে ভিডিওটা দেখতেছে যে তার ক্যামেরা ধরা ঠিক আছে কিনা, সে যে অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা ধরছে ওইটা পারফেক্ট কিনা, কারণ এগুলো অনেক কিছু দেখতে হয় ফয়সালের, না হলে ভিডিও সুন্দর হয় না। তো ওইটাই ফয়সালে দেখতেছে আর কনফার্ম হচ্ছে যে ভিডিওটা রেডি কিনা।
টাকা
কিরে তোর এত টাকা পাইলি কই?
অ্যাকশন, টাকা অ্যাকশন।
দি দি দি, আয় হায় রে, এটা তো বহুত টাকা, এত টাকা পাইলি কি বলে?
আপনারা এতক্ষণ যেটা দেখলেন ওইটা ছিল একটা রিহার্সাল ভিডিও। তো আমাদের কেরানি ভাই সে অনেক ভুল করে শ্যুটের সময়, তো এই জন্য ফয়সাল আর কি তাগিদ দিয়ে একটু রিহার্সাল করাইলো, দেখলো যে সে পারে কিনা। হ্যাঁ, সে পুরো পারফেক্ট পারফরমেন্স দিছে, এই জন্য পরে আমরা তাকে গেট আপে নিয়ে পরবর্তী শ্যুটে আমরা যাই।
না নিচে তাকায় সেটা বেশি বেটার করছে। আইয়া ওই জায়গায় দাঁড়ায় তাকাই।
তারপর আমরা পরবর্তী শুটে যাই যে কিস্তি স্যার আসবে, তো ওইটাই আমাদের কেরানি ভাই ক্যামেরাটা ধরছে। দেখেন কি সুন্দর করে ক্যামেরা ধরে এবং ভিডিও নেওয়া হচ্ছে। ফয়সালও কি দারুণ পারফরমেন্স দিতেছে ভিডিওতে। তারপর আসি আমার বেলায়, দেখেন কেরানি ভাই কি সুন্দরভাবে আমার মেকআপ করে দিতেছে, মানে আমার মাথা ফেটে যাবে এবং হাত ভেঙে যাবে এটা নিয়ে আর কি কেরানি ভাই আমার মাথা ব্যান্ডেজ করে দিচ্ছে এবং আমার হাতেও ব্যান্ডেজ করে দিবে। আর শ্যুটটা ফয়সালে ধরছে ভ্লগের জন্য। তো দেখেন কেরানি ভাই কত সুন্দর নিখুঁতভাবে আমার মাথা ব্যান্ডেজটা করে দিচ্ছে।
এই জায়গায় মাথা বান্ধ হইতাছে ব্যান্ডেজ, নকল ব্যান্ডেজ দিয়া। আর ওই যে হাইওয়ে শুনে আমাদের নায়িকা লাইলা মজনু।
আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওটা সম্পূর্ণ শেষ হয়। ভিডিও শেষ করার পরে আমরা রুমটাকে ক্লিন করতেছি এবং যেসব জিনিস যে জায়গায় ছিল ওইটাই ফয়সালে রাখতেছে। এরপরে আমরা যার যার বাসায় চলে যাব। তো গাইস আমি ভিডিও শেষ করে ফয়সাল বাসার থেকে আমার বাসায় চলে আসছি, এসে গোসল মোসল করে পুরো ফ্রেশ হয়ে গেছি। এখন আমি খাওয়া দাওয়া করবো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের সবার মাঝে শেয়ার করে দিবেন। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস।